আমি আমার বাংলাদেশের পতাকাটাকে, Yes, I love Bangladesh.
Milano, Bangladesh.
I say
Yes, we love Bangladesh for real. We love it.
take this. You love this Bangladesh?
Yes, we love it.
Do you know about it Bangladesh?
Yes, of course.
Sure. আমি যখন এই ফ্ল্যাগটি উন্মোচন করেছি তখন চারপাশে দেশি ব্রাদাররা ছিল, তারা এই পতাকাটা দেখেই কিন্তু আমাকে আমার এখানে এসেছেন, তাই না ভাই?
হ্যাঁ, দেখলাম দূর থেকে, পরে আসলাম।
আচ্ছা, কেমন লাগতেছে এই পতাকাটা দেখে এখানে?
খুবই ভালো লাগছে ভাই।
কতদিন পরে? One of the best feelings. এখানে প্রচন্ড পরিমাণে কবুতর উঠতেছে, কারণ হচ্ছে একটা বাজি ফুটানোর পরে তারা চারদিকে ঘোরা ঘোরাফেরা করতেছে। বাজি ফুটানোর পরেই কিন্তু নর্মালি তারা ঠিক থাকে না।
হাওয়া থাকলে ভাই দাঁড়ান।
Welcome করতেছি আবার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আমি এই মুহূর্তে রয়েছি ইতালির সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে কেন্দ্রীয় একটি স্থান milano, duomo ডি মিলানোতে রয়েছি এখন। আপনাদেরকে duomo ডি মিলানোর কিছু অংশ আপনাদেরকে এখনই দেখাবো, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিওটাই হচ্ছে duomo ডি মিলানোকে নিয়ে। চলেন আমি এখন আপনাদেরকে duomo ডি মিলানোর আশেপাশের অংশটি দেখাচ্ছি। Hello guys, this is the flag name of Bangladesh. So right now I am going to Duomo di Milano. So let's go. আজকে আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করার জন্য এই ফ্ল্যাগটা নিয়েছি। এখানে এসেছি গতকালকে, আজকে বের হয়েছি পুরো মিলানোটা ঘুরে দেখার জন্য। সেজন্য আজকে আমার এই সাথে ফ্ল্যাগটা থাকবে। আমি আজকে পুরো মিলানোতে আমি আমার দেশটাকে দেখাবো যে এটা হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ, বাংলাদেশের পতাকা। So I can proud of my flag. R specially এখানে যদি কোনো বাংলাদেশি ভাই ব্রাদাররা থাকেন, অবশ্যই আমার ফ্ল্যাগটা দেখে তারা আমার কাছে আসবে।
এটি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে ডুওমো ডি milano। এটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো আটচল্লিশ সালে এবং এই কাজটি শেষ করতে সময় নিয়েছে উনিশশো তিপ্পান্ন সালে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। আর আমার হাতে রয়েছে এখন বাংলাদেশের ফ্ল্যাগ। এটি দিয়ে আজকে আমি আমার এই যে দেখুন ডুওমো ডি মিলানোর যে সবচেয়ে আকর্ষণীয় স্থানটি রয়েছে, সবচেয়ে বেশি পর্যটক মানুষ এখানে ভিজিট করতে আসে। প্রায় আমরা যতটুকু জানি যে এই ডুওমো ডি মিলানোতে প্রত্যেক বৎসর এভারেজ পাঁচ লাখ মানুষ এখানে ভিজিট করতে আসে। সো আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণের কবুতর রয়েছে। কবুতরকে খাওয়া খাবার দিতে পারলে হয়তো বা ভালো লাগতো। আমজাদ, কবুতরের খাবার দেওয়ার কোনো ব্যবস্থা আছে? সো যদি কোনো বাংলাদেশি ভাই ব্রাদাররা এখানে থেকে থাকেন অবশ্যই আমার ফ্ল্যাগটি দেখে চলে আসেন। আমি এখন আমার দেশের ফ্ল্যাগটি এখানে উড়াতে যাচ্ছি। আজকে আপনাদেরকে ডুওমো ডি মিলানোতে দুজন নরসুন্দরী নারীদের সাথে নিয়ে আজকে আমি আমার বাংলাদেশের পতাকাটাকে, Yes, I love Bangladesh.
Milano, Bangladesh.
I say
Yes, we love Bangladesh for real. We love it.
take this. You love this Bangladesh?
Yes, we love it.
Do you know about it Bangladesh?
Yes, of course.
Sure.
Sure.
Where are you from?
It's in Asia.
Uh, your name?
Uh, me, Lisa.
Lisa. Are you Muslim?
Yeah. Um, in my heart.
Your name?
I am I am Islam is peace, so we are all peace, you know.
Mus Serious?
Yes,
Okay, me too.
I know.
How old are you?
Uh, I'm twenty-eight.
twenty-eight?
Yes, but I don't have a religion.
Oh, okay.
I take the spiritual part of things are interesting, you know.
Okay, okay. So what do you do in Italy?
Uh, uh, travel, yes, travel.
Travel? Travel? Especially where do you stay?
In um, youth hostel, you know, youth hostel.
You task?
I don't hostel in uh, in here in Milano.
Hostel. Keep hostel, yeah. You can cut this part, yeah. Keep hostel. Yes, in Milano. And I met my friend uh, just visiting.
Uh, what do you do normally in here? Visiting?
Yes. And tonight there is Action Bronson who's playing tonight.
Uh, yeah.
You can come all together.
<laughs>
Action Bronson is playing tonight. We are going to Albania.
Can I can I can I join?
Alba- Yeah, you can.
Can can I join? Uh, your name?
Axel.
Yes. Uh, what do you do in Roman Italy?
Il me dit quoi? Qu'est-ce que tu fais en Italie? Travel, travel.
Travel?
Travel, yes.
She don't know uh, English.
She, she speak. Uh, tu comprends bien l'anglais?
Little.
You you're from where?
Little bit.
France.
Mosque?
France.
French.
Fos? France?
French.
Yes.
Do you know French language? Hi, you can say your language. Uh, some
Tu peux parler en français si tu veux.
Ah, français, vous comprenez?
some some language. I don't understand Bulame.
No, you don't understand. Mais tu peux répondre.
<laughs>
Je vais traduire. I'm trying translating.
Okay, okay.
Ah, ok, on va faire comme ça.
Okay, okay. Ask the question.
How are you?
Comment tu vas?
Bien.
Shio konnichiwa.
Qu'est-ce qu'il dit là?
Là, il a dit je suis au konnichiwa, mais là, I don't know.
<laughs> I'm also good.
Je comprends pas trop non plus.
Ah d'accord, ok.
<laughs> So how old are you?
Ok. Ah, quel âge tu as?
Kuchi ani ani ani.
vingt-quatre. Attends, vingt-quatre.
twenty-four, yes.
twenty-four. Me dodici sette. twenty-seven.
Ok.
vingt-sept.
Yes, twenty-seven.
twenty-seven, ouais, vingt-sept, vingt-sept.
So
Même lui, il est plus jeune que toi.
Je te jure.
so this lady, uh, they love Bangladeshi flag.
Yes.
So I also love Bangladeshi.
Yeah.
And এখানে ইতালিতে আসার পর দুজনের সাথে দেখা হয়েছে, তাদের সাথে আমরা একটা কমিউনিকেশন করলাম আমাদের দেশ নিয়ে, তার দেশ নিয়ে।
Yeah. Exactly.
আর উনি হচ্ছে ফ্রান্স থেকে এসেছে।
Yeah.
What is your name? Name?
Me, uh, Aisha.
No,
Like, ah, Lisa, sorry, Lisa.
your name Liza, right?
Lisa, yeah. And Axel.
Okay. So এই আজকের মতো এখানে ওদের সাথে দেখা যেহেতু হয়েছে, অনেক এনজয় করলাম।
Yeah.
So nice to meet you again. Okay
That's it. Wait, you have some. Stay, take this. You have something here.
okay
Just don't move.
Ah, t'es sérieuse, toi?
Il a un truc. You have the spot. I don't know if it's animal or.
oh okay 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 no problem no problem.
Okay. Non, c'est un animal, je crois. Okay, sure. Thank you. Appreciate.
Okay, bye bye. Duomo di মিলানোতে আমি যখন এই ফ্ল্যাগটি উন্মোচন করেছি তখন চারপাশে দেশি ব্রাদাররা ছিল, তারা এই পতাকাটা দেখেই কিন্তু আমাকে আমার এখানে এসেছেন, তাই না ভাই?
হ্যাঁ। দেখলাম দূর থেকে পরে আসলাম।
আচ্ছা, কেমন লাগতেছে এই পতাকাটা দেখে এখানে?
খুবই ভালো লাগছে ভাই।
কতদিন পরে দেখছেন?
কত বছর? এ না, মামা কয়দিন আগে আইছে দেশের তন?
বহু বছর, এক মাস হয়েছে।
হ্যাঁ, এক মাস হইছে দেশের তন আইছে।
অবশ্যই দেশ থেকে যারা আসছে ওটা ভিন্ন হিসাব।
Almost three year.
Three years you didn't see the national flag, right?
C. হ্যাঁ,
Okay, so তোমার আপনার অনুভূতি কি আসলে?
অনুভূতি ভাই, দেশের প্রতি একটা টান, টানের এটা একটা ভালোবাসা ভাই।
অনুভূতি feel like good. ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, সো ও, আপনার দেশের বাড়ি কই ভাই?
এই জন্য আসলাম। আমার ভাই শরীয়তপুরে।
শরীয়তপুর। আপনার তিনজন শরীয়তপুর।
সবাই তিনজন একসাথে।
তো চলেন আমরা আজকে আজকে এখানে হচ্ছে আমাদের উল্টা ধরেছি, হ্যাঁ উল্টা ধরেছি, হ্যাঁ এখানে হচ্ছে আমরা ডুওমো ডি মিলানোতে আজকে আমাদের ভাই এখানে থাকেন আপনি।
যাই হোক একই উল্টা আর বাহ একই সমস্যা নাই, আমি পিছনে ভাই।
আজকে এখানে হচ্ছে আমরা আমাদের এই ন্যাশনাল ফ্ল্যাগটি সুন্দর করে উন্মোচন করব, যেন আমরা আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করতে পারি, যেহেতু আমরা duomo ডি মিলানোতে রয়েছি। সো আজকে আমরা এখানে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটি হচ্ছে উন্মোচন করতে যাচ্ছি। আমজাদ একটা ভিডিও নে, ওই তোর ইয়া ইয়া ইয়াটা দা, একটা ছবি নে। হ্যাঁ তোর ইয়াটা দা, হ্যাঁ অফ কর, পরে আবার কথা বলতেছি।